হচ্ছে?
কি করছিস?
বল।
বলো ইয়ে।
তো ব্লগটা প্রথম থেকে শুরু করা যাক। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন, তারা মায়ের পুজো। আর তোমরা সবাই জানো তারা মায়ের পুজো সকালবেলায় পূজিত হয়। তো আজকে আমাদের দুপুরবেলায় পুজো আছে, তাই জন্য ঘুম থেকে উঠে আমরা দুজনে চলে এসেছি আলপনা দিতে।
আমরা অনেক সকাল সকাল আলপনা দেওয়া শুরু করেছি, আর এখানে অবন্তিকা এসে বসে রয়েছে। হ্যাঁ, আমার নামও অবন্তিকা আর এই পুচকিটার নামও অবন্তিকা। আর অঙ্কিতা বসে পড়েছে এখানে মায়ের চরণ যেখানে থাকবে তার সামনে একটু ছোট্ট করে আলপনা দিতে। আর এখানে গপু বসে আছে, আর আমাদের পুরো আলপনাটা দেওয়া দুজন মিলে দিয়েছি বলে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল।
তারপর বৌদি এখানে মায়ের চরণগুলো পরিষ্কার করে দিচ্ছিল, কারণ মায়ের পুজোর ওখানে নতুন করে আবার মায়ের চরণগুলো বসানো হবে। তারপর এখানে অবন্তিকা গোপু সোনাদের স্নান করিয়ে দিচ্ছিল। এত সকাল সকাল স্নান করতে গোপু সোনারাও খুব ভয় পাচ্ছিল, কিন্তু তাও স্নান তো করতেই হবে। আর এদিকে আমি আলপনা দিয়ে দিচ্ছিলাম। আলপনাগুলো কিছুতেই বসছিল না, কারণ এখানে মোমে পুরো ভর্তি ছিল। তারপর এখানে গোপু সোনাদের ঠান্ডা জলে স্নান করিয়ে দেওয়া হলো। আর আজকে তো মায়ের পুজো, আর ওরা তো নতুন জামা কাপড় পরবেই, তাই জন্য দুই গোপুর জন্য সুন্দর সুন্দর নতুন জামা চলে এসেছিলো। আর ছোট গপুকে সুন্দর একটা জামা পরিয়ে দিল। তারপরে বড় গপুও তাকিয়েছিল যে আমাকে কখন পরাবে, তাই জন্য বড় গপুকেও পরিয়ে দিল। তারপর ওদের আসনগুলো সুন্দর করে অবন্তিকা সাজিয়ে দিল। তারপর তো ওখানেই ওরা বসে বসে মায়ের পুজোটা দেখবে, তাই না? তারপর ওরা সাজুগুজু করে ওদের আসনে বসে পড়লো, আর সবাইকে অবন্তিকা খেতেও দিয়ে দিল। আর মায়ের পুজো দেখবে বলে ওরা তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নিল।
সকলকে খাবার দিয়ে দেওয়ার পর আমি চলে গেছিলাম একটু মায়ের কাছে, মাকে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে। এই দেখো, কানের পাশে মাকে ফুল দিয়ে দিলে মনে হয় আরও বেশি সুন্দর লাগে, এমনিতেই তো সুন্দর।
তারপর ওখান থেকে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম বাড়ির দিকে, কারণ পুজোর সব জিনিসগুলো গুছিয়ে আমাদের নিয়ে যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। আর এখন আমরা এই জামা পরেই থাকবো, বেশি সাজুগুজুর দরকার নেই, কারণ অনেক কাজকর্ম করতে হবে। আর আমরা সাজবো সেটা বিকালে।
আরে না না, পুজোর সময় সাজার আমাদের কোনো অধিকারই নেই, কত কাজ।
হ্যাঁ অবশ্যই।
অঙ্কিতা এখানে বসে পড়েছে। আগের দিন অঙ্কিতাই পুরোটা গুছিয়ে রেখে গিয়েছিল জগডুমুর পাতা আর বেলপাতা যজ্ঞের জন্য, আরেকবার গোছানোর জন্য বসে পড়েছে। আর আমাদের সমস্ত ফল টল সমস্ত কিছু নেওয়া হয়ে গিয়েছে।
তো আমরা এখানে একটু বেশি একটু কথা বলে তারপরে আবার গুটি গুটি পায়ে বেরিয়ে গিয়েছিলাম, কারণ পুজোর ওখানে অনেক কাজ, যেতে তো হবে, তাড়াহুড়ো করছিলাম, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আবার তাড়াতাড়ি করে চলে এসেছিলাম।
তারপর ঢোকা মাত্রই দেখছিলাম দিদি শ্রীটা সাজিয়ে দিচ্ছিল, কত সুন্দর করে না সাজিয়েছে। তার সাথে আমরাও কিছুটা হেল্প করলাম, কিন্তু খুব সুন্দর এবং কালারফুল লাগছিল দেখতে। এটা আমার প্রথম দেখা, আমি এরকম আগে কোথাও দেখিনি। তো খুবই সুন্দর আর মজাও লাগছিল এটা বানাতে। তারপরেই ঠিক অবন্তিকা ফুলের মালাগুলো সুন্দর করে একটা একটা করে গেঁথে নিচ্ছিল।
হ্যাঁ, আমি ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছিলাম, আর ততক্ষণে আমাদের মধ্যে বামদেব ঠাকুর এসে গিয়েছিলেন। আমরা একটু বামদেব ঠাকুরকে দেখালাম কত সুন্দর লাগছে। তারপরেই দাদা আর অঙ্কিতা দুজনে মিলে মাকে জবা ফুলের বেল ফুলের মালা পরিয়ে দিচ্ছিল। এই বেল ফুলের মালা, জবা ফুলের মালা, পদ্ম ফুলের মালা সমস্ত কিছু পরার পর মাকে যেন আরও সুন্দর লাগছিল। আর অঙ্কিতা নিজের মুখটা একটু দেখিয়ে নিল। তারপর আমরা চলে এসেছিলাম মায়ের ঘট বসাতে, মা লক্ষ্মী ঠাকুরের ঘট বসাতে। তারপরে এই কথাটাই অঙ্কিতা আমাদের বলছিল। তারপরে ঘট বসানো হচ্ছিল, এখানে আমি স্বস্তিক চিহ্নটা আঁকছিলাম। তারপরে ঘট বসানোর পর অঙ্কিতা চলে এসেছিল আমাদের 108টা প্রদীপ সাজানোর জন্য। বিশাল বড় প্রদীপ, ওই জন্য বাটির মধ্যে তেল নিয়ে ও শুরু করে দিয়েছিল প্রদীপটা পুরো সুন্দর করে সাজানো। সবকিছুর মধ্যে ভুলেই গিয়েছিলাম বলতে আমাদের পুরোহিত মশাই আগে আগেই চলে এসেছিল। একটু আমাদের এখনো ফল বানানো কোনোটাই কমপ্লিট হয়নি, কিন্তু আমাদের পুরোহিত মশাই চলে এসেছিলো, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে ফল বানিয়ে নিলাম। দাদা এদিকে শিব ঠাকুরটাকে সুন্দর করে বসিয়ে নিল, গায়ে ঘি মাখানো হচ্ছে, সুন্দর করে বসিয়ে ঠসিয়ে মালা ঠালা পরিয়ে আমাদের মহাদেবও রেডি হয়ে গেছিল। আর এদিকে এখানে অঙ্কিতা বলছিল 108টা প্রদীপ ওর রেডি হয়ে গেছে। এই বড় 108টা প্রদীপ পুরো ওই সাজিয়েছে, পাশে যে ছোট 28টা প্রদীপ ছিল ওইটাও ও সাজিয়েছে।
তারপর মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছিলো সব গোছানো। আর পাড়ার সবাই পুজো দিতে সবাই চলে এসেছিলো, সবাই বসে আছে, ঢাক বাজানো হচ্ছিলো। আর ঢাকের আওয়াজ কার না শুনতে ভালো লাগে, সবার শুনতে ভালো লাগে। তারপর এখানে দাঁড়িয়ে আমরা ঘন্টা বাজাচ্ছিলাম, আর ঘন্টা বাজাতে গিয়ে আর পারছিলাম না, কারণ সমস্ত কাজ করার পর আর শরীর দিচ্ছ না। আর এদিকে এই চুটকি শঙ্খ বাজাতে এক্সপার্ট, আমরা কি শঙ্খ বাজাতে পারি, ও তো একাই একশো। তারপর পুরোহিত মশাই পুজো দিতে বসে পড়েছিল, আর আমরা সবাই মিলে পুজো দেখছিলাম। আর পুজো দেখতে কার না ভাল লাগে, আর আমি তো পুরো হুমড়ি খেয়ে পুজো দেখার জন্য আগে বসেছিলাম। আর এত সুন্দর লাগছিল মায়ের পুজো, অপূর্ব। তারপর এখানে সবার নামে পুজো দেওয়া হবে, তাই জন্য অবন্তিকা সব প্রসাদের ঢাকনাগুলো খুলে দিচ্ছিল। আর এখানে আমি পাশে বসে আমি একটু ওকে হেল্প করে দিচ্ছিলাম।
ঠিক তারপরেই পুরোহিত মশাইয়ের নির্দেশে মায়ের ভোগ আমরা ঘর থেকে নিয়ে আসতে থাকলাম। দাদা, বৌদি এবং জামাইবাবু সবাই মিলেই ভোগ নিয়ে আসা হলো।
তার ঠিক পরেই মায়ের ভোগের পুজো শুরু হয়ে গেল।
আর মায়ের নামে ভোগ উৎসর্গও করে দেওয়া হলো। আর আমরা সবাই বাইরে অপেক্ষা করছিলাম যে কখন মায়ের ভোগের পুজো শেষ হবে। তার ঠিক পরেই অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছিলো আর তারপরেই হোম শুরু হয়ে যেত, কিন্তু সবাই বলল অঞ্জলি দেওয়ার পরে আগে আমাদের খেয়ে নিতে, তাই জন্য আমরা হোম আর দেখিনি। হোম দেখেছি কিন্তু খাওয়ার পরে সেটা, তাই জন্য সবাই মিলে আগে ছাদে চলে গেছিলাম খাওয়ার জন্য। এত জোরেই খিদে পেয়ে গেছিলো, আর তখন দুপুর ছিল না, তখন হয়ে গেছিলো বিকেল, তাই জন্য খুব খিদে পেয়ে গেছিলো। আর আমাদের প্রথমেই সাদা ভাত দিয়ে দিয়েছিল, তার সাথে ডাল আর পটল আলুর তরকারি। এটা যে কি অমৃত, সব সময় এটা অমৃত, কিন্তু সারাদিন উপোসের পরে এটা খাওয়া তো পুরো স্বর্গই লাগে। তারপর আমরা বেশি কথা না বলে খাওয়ার দিকে ফোকাস করছিলাম, আর এত খিদে পেয়েছিল পেটের ইঁদুরগুলো এদিক থেকে এদিক করছিল, তাই জন্য প্রথমেই ডাল দিয়ে ভাতটা মেখে পটল আলু দিয়ে পুরো চটকে একেবারে মুখে চালান করে দিলাম। আহা হা হা, কি অমৃত নাই লাগছিল। তারপরে আমি পটল আলু দিয়ে শুকনো ভাত খাচ্ছিলাম। এটার টেস্টটা আমি ঠিক জানি না, জামাইবাবুর দেখে এটা আমি দেখেছি, তাই জন্য এটা খেয়ে দেখলাম, জাস্ট ওয়াও। তারপর অবন্তিকাকেও এক গাল খাইয়ে দিলাম, অবন্তিকাও তো খেয়ে জাস্ট ওয়াও বলল, কারণ এই সব খাবার তো সুন্দরই হয়, তাই না? তারপর নিচে চলে গেছিলাম আমরা হোম দেখতে, আর হোম সবে শুরু হলো। আর আমি হোম দেখতে পারিনি, কারণ আমাকে বাড়ি চলে আসতে হতো, রেডি হয়ে আবার ওখানে যেতে হতো, আর প্রায় সন্ধ্যে 6টা গড়িয়ে গেছিলো। আরতি হোম আমি কিচ্ছু দেখতে পারিনি, এমনকি 108টা প্রদীপ আমি নিজের হাতে সাজিয়েছিলাম, ওটাও আমি জ্বালাতে পারিনি। তো কিছু করার নেই, আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল বাধ্যতামূলক।
এখানে অঙ্কিতা চলে গিয়েছিল বাড়িতে রেডি হতে, আর আমিও রেডি হয়ে ঝটপট বাইরে বোমের আওয়াজ পেয়ে বাইরে বেরিয়েছিলাম। হ্যাঁ, দেখলাম বাজি ফোটানো হচ্ছে, ফোটানো নিয়ে অনেক মজা হলো। হ্যাঁ, এটা সত্যি, এই মজাটা অঙ্কিতা পুরোপুরি মিস করে গেছে। আর সন্ধেবেলা হতে হতেই সকলে চলে এসেছিলো মায়ের পুজোতে প্রসাদ নিতে, আর আমি এখানে অঙ্কিতার জন্য অপেক্ষা করছিলাম। আর ঠিক তারপরেই দেখি না অঙ্কিতাও চলে এসছে। আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, লাইটিং একটু ফটো টটো তুললাম, ভিডিও করলাম, আবার বাজি ফোটানো হলো সেটা দেখলাম, প্রচুর লোক চলে এসেছিলো।
তারপরে পুচকি পাচকাগুলোকে নিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম বাজি পোড়ানো দেখবো বলে। আর ওদের যা এক্সাইটমেন্ট থেকেও বেশি মনে হয় আমাদের এক্সাইটমেন্ট লেভেলটা আরও চূড়ান্ত। তারপর সব কিছুই তো দেখানো হলো, কিন্তু মায়ের মুখটা তোমরা তো ঠিক করে এখনো দেখোইনি, তো ছোট্ট করে একটু মায়ের মুখটা সুন্দর করে তোমরা দেখে নাও।
তারপর আমরা দুজনে উপরে চলে গেছিলাম, খাওয়ার কেরম অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর উপরে যেতেই খাওয়ার গন্ধে একেবারে পেটটা গুড়গুড় করে উঠলো। কিন্তু এখন আমরা খেতে পারবো না, কারণ আমরা বাড়ির লোক, আর বাড়ির লোকদের এত তাড়াতাড়ি খেতে নেই, সবার লাস্টেই খাবো, মানে তারপর আমরা গুটি গুটি পায়ে আবার নিচে চলে গেছিলাম আমাদের একটু বদনগুলো দেখানোর পর দুজনে মিলে আয়নার সামনে একটু ঢং করে তারপরে আবার চলে গেছিলাম বাইরে, কারণ অনেক লোক চলে এসেছে।
একটু রাত করে। দিদি এখানে একা হাতে সকলকে প্রসাদ দিতে শুরু করে দিয়েছিল। ক্যামেরার সামনে পড়লেই অঙ্কিতার মাথাটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে শুরু করে দেয়, মানে এদিক ওদিক, মানে আর কি বলবো, নিজেকে যতটা সুন্দর লাগে।
তারপর ঘরে এসে একটুখানি বসলাম, আর হাঁটাচলা করতে পারছি না। তারপর সকলে প্রসাদ নিয়ে এবং খেয়ে সবাই বাড়ি চলে গেছিলো। তারপরে উপর থেকে ডাক এলো যে এবার আমাদের খাওয়ার পালা, তাই জন্যে আমরা তাড়াতাড়ি করে খেতে চলে গেছিলাম। আর প্রথমেই পড়ে গেছিলো পাতা।
এবারে পাতা সামনে চলে আসার পর আর নিজেকে কন্ট্রোল করা যায় না। আমার মনে হয় কেউই করতে পারে না, কারণ প্রচুর জোরে খিদে পেয়েছিল, অনেক রাত হয়ে গেছিলো। তারপরেই দেখছি না গরম গরম খিচুড়ি চলে এসছে, তার সঙ্গে লাবড়াও চলে এসেছিলো। অঙ্কিতা আর আমি, না একটা জিনিস ভুল বলেছি, লাবড়া না, আলুর দম, আলুর দম চলে এসেছিলো। আর অঙ্কিতা আমাকে খাইয়ে দিয়েছিল সেদিন না, ও রোজ দিনই প্রায় প্রত্যেক দিনই আমাকে খাইয়ে দেয়, যখনই ওই থাকে আমার সঙ্গে তখনই ওই আমাকে খাইয়ে দেয়।
সেদিন
আর তারপরে চলে এসেছিলো বৌদি আর দিদি আমাদের সামনে বসে খেতে শুরু করে দিয়েছিল। আমরা একদম কোনার সিট নিয়েছিলাম যাতে হাওয়াটা ভালো লাগে। আর তারপরেই চলে এসেছিলো পাঁপড় আর চাটনি, তার সঙ্গে বোঁদে। অঙ্কিতা এত পাঁপড় প্লেটের মধ্যে নিয়েছে, যারা আগের ভিডিও দেখেছে তারা নিশ্চয়ই জানে অঙ্কিতা পাঁপড় খেতে কত ভালোবাসে। আর অঙ্কিতা এত পাঁপড় প্লেটে নিয়েছিল যে ওর পুরো পাঁপড় চাটনিতে ল্যাড়া হয়ে গেছিল। তারপরে আমরা খেয়ে দিয়ে উঠে হাত টাত ধুয়ে বাইরে চলে আসি, কারণ বাইরে বাজি ফাটানো হচ্ছিল। এদিকে অঙ্কিতা কোনোদিনও চটপটি ফাটায়নি, তাই চটপটি ফাটাতে গিয়ে তো তার হয়ে গিয়েছে।
তারপরে অবন্তিকা একটা বাজি ফাটানো হয়ে গেল। আর আমাদের বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা আর বাজি পোড়াইনি। অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। আর বাড়ি যাওয়ার আগে কিছু ফটো তুলে নিয়েছিলাম বৌদিদের সাথে, দিদির সাথে, সবাই মিলে পুচকিদের সাথে অনেক রকম ফটো তুলে। ফটো তোলা শুরু করলে তো থামতেই যায় না, কিন্তু আজকের জন্য তো থামতেই হবে।
সেটা তো থামতে হবেই না তোকে।
তো কালী পুজোর ব্লগ এখানেই সমাপ্তি হলো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে।
আমাদের নেক্সট ব্লগটা আসছে জগদ্ধাত্রী পুজোর ব্লগ, আর তোমরা যদি সেই ব্লগটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, bye bye.